আসসালামু আলাইকুম। আগামীকাল পবিত্র ঈদুল আজহা। আমার সকল প্রাণপ্রিয় শিক্ষার্থীদেরকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদুল আজহায় অবশ্যই মনে রাখতে হবে, তোমার পরিচিত যেই হতদরিদ্র লোকজন আছে তাদেরকে তুমি তোমার সামর্থ্য অনুযায়ী সাহায্য করবা। বিশেষ করে যারা কোরবানি দিচ্ছি তারা অবশ্যই যারা কোরবানি দিচ্ছে না তাদেরকে হেল্প করবা। অনেকেই হয়তো মুখ ফুটে তোমার কাছে চাইতে পারবে না, তাদেরকে নিজ দায়িত্বে গিয়ে সাহায্য করে দিয়ে আসবা। তাহলে দেখবা ঈদুল আজহাটা অনেকটা গৌরবান্বিত হবে। আর এইচএসসি পঁচিশ ব্যাচকে একটু বলে রাখি, তোমাদের এক্সামের বাকি আছে আর মাত্র আঠারো দিন, তাই না? ছাব্বিশ তারিখে এক্সাম হলে। সো ঈদের দিন তুমি আনন্দ করো, ঈদের দিন তুমি তোমার মতো ঘোরাফেরা করতে পারো, গরু কাটবা, ঘোরাফেরা করবা, এটাই তো আনন্দ। কিন্তু ঠিক তার পরদিন থেকেই তোমার স্টাডিতে লেগে যেতে হবে, কারণ সামনেই তোমার এক্সাম, এক্সামে খারাপ করা চলবে না। সো আনন্দের ঠেলায় আবার পড়াশোনা একদম ভুলা যায় না, পড়াশোনায়ও মনোযোগী হও। আমি কিন্তু তোমাদের পুরো ফিজিক্সটা ম্যারাথন ওয়ান শটের মাধ্যমে গুছিয়ে দিয়েছি। ফিজিক্স ফার্স্ট পার্ট সেকেন্ড পার্টের top four hundred M C Q already আমাদের বন্দি পাঠশালা চ্যানেল, PHYSICS Vaiya চ্যানেলে দেওয়া আছে। চোদ্দোটা অধ্যায়ের ম্যারাথন ওয়ান শট দেওয়া আছে, আর কিচ্ছু কিন্তু দরকার নাই ফিজিক্সের জন্য। সো এগুলো করতে পারো, এগুলো করে অবশ্যই নিজে টেস্ট পেপার সলভ করবা। সো এই হচ্ছে বার্তা। যেহেতু টিচার, ঈদের শুভেচ্ছা জানানোর পাশাপাশি পড়াশোনার ব্যাপারেও একটু মনে করিয়ে দিলাম, যেন একদমই ভুলে না যাও। That's all from my part. সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আবারও, জানিয়ে শেষ করছি আজকের ভিডিওটি। আল্লাহ।